আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি NestKeeper রিয়েল এস্টেট থেকে। আজকে আমরা এসেছি নিকুঞ্জ রেসিডেন্সিয়াল এরিয়াতে। এখানে তিন কাঠা একটি জমির উপরে করা একটি ডুপ্লেক্স এবং তার উপরে একটি সিঙ্গেল ফ্যামিলি রেসিডেন্স, এটি নিয়ে করা একটি বিল্ডিং আপনাদেরকে দেখাবো। নিকুঞ্জ রেসিডেন্সিয়াল এরিয়া কিন্তু খুবই কিউরেটেড, গেটেড একটি কমিউনিটি, যেটার লোকেশন এয়ারপোর্ট রোডের সাথে হওয়াতে এটার ডিমান্ড কিন্তু প্রচণ্ড রকম হাই। আর এই জায়গাটি অন্যান্য হাউজিংয়ের মতো না। অন্যান্য যে কোনো হাউজিংয়ে আমরা জি প্লাস এইট পাই, এখানে কিন্তু বিল্ডিংয়ের হাইট লিমিটেড টু একচল্লিশ ফিট, যার কারণে এখানকার জমিতে যে বিল্ডিংগুলো হয় সবগুলো কাইন্ড অফ ভিলার মতো, যেখানে খুব বেশি হলে একটা বা দুটো ফ্যামিলি থাকে। এটা কিন্তু প্রায় নতুন একটি বিল্ডিং, যেটি গত বছর কমপ্লিট হয়েছে এবং এক বছর ধরে এটি রেন্টেড আছে। এখানে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর নিয়ে একটি ডুপ্লেক্স আছে এবং এর উপরে একটি সিঙ্গেল ফ্যামিলি রেসিডেন্স আছে। এই বিল্ডিংয়ের সাথে আপনারা একটি বেসমেন্ট পাবেন, যেখানে আরও তিনটি গাড়ি রাখা যায়। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, যে গ্রাউন্ড ফ্লোরে আপনারা একটি গেস্ট বেড, দুটি বাথরুম, একটি কিচেন এবং ড্রাইভারদের জন্য আরও একটি বাথরুম পাবেন। আমি এখন বাসার এন্ট্রির সামনে দাঁড়িয়ে আছি। এই এন্ট্রিতে তিনটা জিনিস আছে। একদিকে আমরা র্যাম্প দেখতে পাচ্ছি, যেটা দিয়ে বেসমেন্টে যাওয়া যায়। বেসমেন্টে আপনারা তিনটি পার্কিং পাবেন এবং একটি কেয়ারটেকারের রুম আছে। আর ডাবল ডোর যে এন্ট্রিটা দেখতে পাচ্ছেন এটা মেইন এন্ট্রি, যেটা দিয়ে ডুপ্লেক্সে যাওয়া যায়। আর থার্ড আরও একটি এন্ট্রি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে একটি লিফট রুমের ভেতরে ওপেন হয়, যেটি দিয়ে সরাসরি তিনতলায় বা লেভেল টুতে যেই সিঙ্গেল ফ্যামিলি রেসিডেন্স আছে সেটাতে যাওয়া যায়। এন্ট্রির ঠিক পরপর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে লিভিং রুম। লিভিং রুমে অল্প কিছু জায়গায় সিলিং আছে এবং বড় একটি স্পেস, এটি হচ্ছে ডাবল হাইট এবং ডাবল হাইটের ওপরেও বেশ চমৎকার ডিজাইন করা কিছু লাইটিং আছে। লিভিং রুমের সাথেই অপরদিকে যে স্পেসটি আছে সেটি হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুম থেকে একদিকে কিচেন এবং হেল্পিং হ্যান্ডের যে জন্য যে রুমটি আছে সেদিকে অ্যাক্সেস করা যায় এবং অন্যদিকে আছে একটি পাউডার রুম, যে রুমটাকে মূলত কমন বাথরুম হিসেবে ব্যবহার করা হয়। লিভিং রুমের সাথে এখানে যে গেস্ট বেড সেটা কানেক্টেড। গেস্ট বেডের সাথে একটি অ্যাটাচড বাথরুম আছে, তার মানে গেস্ট যিনি এখানে থাকবেন তিনি কিন্তু একটি ফুল প্যাকড সার্ভিস পাচ্ছেন। একই সাথে গেস্ট বেডরুমের সাথে একটি উইন্ডো আছে।
আমি এখন আছি ডুপ্লেক্সের ওপরের ফ্লোরে। ওপরের ফ্লোর ফ্লোরটি বেশ সিম্পল, এখানে তিনটা বেডরুম আছে। ওঠার ঠিক পরপরই হাতের ডান পাশে একটি বেডরুম, সামনাসামনি মাস্টার বেডরুমটি, এবং একটু হেঁটে সামনে আসলে থার্ড যে বেডরুম সেটা এখানে আছে। এরপরে যে স্পেসটি আছে সেটা হচ্ছে একটি ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংয়ের সাথে বড় একটি বেলকনি আছে, যেটা থেকে বাইরের দিকের খুব চমৎকার ভিউ পাওয়া যায়। এছাড়াও ফ্যামিলি লিভিংয়ের সাথে একটি কমন বাথরুম আছে, যেটা এই থার্ড বেডরুমের জন্য বাথরুম হিসেবে ব্যবহার করা যেতে পারে।
আমি এখন বিল্ডিংটির তিনতলায় আছি বা লেভেল টুতে আছি। লেভেল টুটি একটি সিঙ্গেল ফ্যামিলি রেসিডেন্সের মতো করে ডিজাইন করা। এটি একটি অ্যাপার্টমেন্ট। মেইন এন্ট্রি দিয়ে ঢোকার পরে সামনে যে স্পেসটি আছে সেটি লিভিং রুম। লিভিং রুমের পরপরই আছে ডাইনিং। ডাইনিংটি কিন্তু বেশ স্পেশাস এবং লিভিং এবং ডাইনিংয়ের সাথে কানেক্টেড বাকি তিনটি বেডরুম। আমার হাতের বাম পাশে একটি বেডরুম দেখা যাচ্ছে। ডাইনিংয়ের সাথে কানেক্টেড এই দরজাটি হচ্ছে কিচেনের এবং কিচেনের সাথে হেল্পিং হ্যান্ডের জন্য একটি বাথরুম আছে। আর বাকি ডাইনিংয়ের সাথে কানেক্টেড বাকি দুটো বেডরুম। আমার হাতের বাম পাশে এটা হচ্ছে মাস্টার বেড এবং অপরটি হচ্ছে একটি চাইল্ড বেড। আর এটা হচ্ছে রুফটপ বা ছাদ। ছাদে সিঁড়িটা যখন চলে এসেছে তার ঠিক পরপর একটি স্টাডি রুম আছে। এই রুমটাকে আড্ডা দেওয়ার জন্য বা অফিস হিসেবে ব্যবহার করা সম্ভব। আর ছাদে ওঠার ঠিক পরপর ছাদ থেকে চারপাশের চমৎকার প্যানোরামিক ভিউটা দেখা যায়। সামনে যে গলফ আছে সেই গলফ ফিল্ডটা দেখা যায়। আর এখানে একটি লুভর দেওয়া শেডেড এরিয়া আছে, যে জায়গাটিকে বারবিকিউ জোন হিসেবে ব্যবহার করা হয়। আর এখানে যে রুমটি আছে রুমটি থেকে বেসিক্যালি এই জায়গায় ডিরেক্ট অ্যাক্সেস পাওয়া যায়।